হ্যাঁ গো মা, আকাশের অবস্থা তো খুব একটা ভালো নয়। এর মধ্যে লক্ষ্মীটা তো এখনো বাড়ি ফিরল না। গরু আনতে তো সেই বিকালে বেরিয়েছে, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। কোথায় গেল গো মা সে?
আমিও তো তাই ভাবছি বাছা, এই বৃষ্টির দিনে বৌমা কোথায় রয়ে গেল? আমি ওকে বারবার বলে দিয়েছিলুম রে যে সন্ধে হওয়ার আগে যেন ও ধলিকে নিয়ে বাড়িতে ফেরে। ও বাড়ির বৌমা তো ফিরে এলো, এ আমায় বলল যে বৌমা নাকি ওর পিছনেই আসছে, একটু বাদেই চলে আসবে। কোথায় গেল কে জানে বাবা। হ্যাঁ, কি যে করি। হ্যাঁ, এই খোকা, তুই তুই ধলির আওয়াজ পাচ্ছিস নে? মনে হচ্ছে না ধলি কি জোরে ডাকছে। অয় অয় মনে হয় বৌমা ধলিকে নিয়ে চলে এসেছে। ও ধলি, ধলি তুই একা? ও ধলি, বউ কয়? শান্ত হ ধলি, শান্ত হ। কি দেখে এত ভয় পেয়েছিস বাবা? শান্ত হ বাবা, বল বাবা, কি হয়েছে বাবা? এত ভয় পেয়েছিস কেন? আর আর বউ কোথায় ধলি? বাবা বল, চ তোকে গোয়ালে রেখে আসি। খোকা, ও খোকা, আমাদের মনে হচ্ছে সর্বনাশ হয়ে গেছে। ধলি কি একটা দেখে ভীষণ ভয় পেয়েছে, বিচ্ছিরিভাবে চেঁচাচ্ছিল। ওকে শান্ত করে গোয়ালে রেখে এসেছি, কিন্তু কিন্তু খোকা বউ নেই, বউ আসেনি, ধলি একা একা বাড়ি ফিরেছে। তুই আর দেরি করিস নে বাবা, আর দেরি করিস নে, তাড়াতাড়ি বেরো, দেখ বউ কোথায় গেল। এই ঈশ্বর, কি যে হলো! ও খোকা, বউকে যেখান থেকে হোক ফিরিয়ে নিয়ে আয়।
কে বলছো গো মা? লক্ষ্মী ফেরেনি, ধলি একা ফিরে এসেছে। আমি এক্ষুনি বেরোই, দেখি তোমার বৌমা কোথায় গেল।
এই ঈশ্বর, ও আমার বৌমাকে রক্ষে করো ঠাকুর, তার যেন কোনো বিপদ না হয়, তুমি তাকে দেখে রেখো ঠাকুর।
ওহ, এই ঝড় জলের রাতে লক্ষ্মী কোথায় গেল? কোথায় যে খুঁজি তাকে। আরে আরে লক্ষ্মী, তুমি কোথায় ছিলে এতক্ষণ? আর তুমি এইভাবে হাঁটছো কেন লক্ষ্মী? আমার কথা সাড়া দিয়ে যাও। ও লক্ষ্মী, কথা বলছো না কেন? কি হলো? কি হলো? লক্ষ্মী এইভাবে সোজা সোজা হেঁটে চলে গেল, আমার কথার উত্তর দিল না কেন? ওকে যেন অন্যরকম লাগছে। লক্ষ্মী, আরে লক্ষ্মী এর মধ্যে শুয়ে ঘুমিয়েও পড়লো। কি গো মা, লক্ষ্মীকে আজকে একটু অন্যরকম লাগছে না? আমি ওকে অতবার করে ডাকলাম, একটা সাড়া না দিয়ে ঘরের মধ্যে চলে এলো, এসে আবার শুয়েও পড়লো। কি গো মা, কি হলো ওর?
জানি না বাছা কি হলো ওর, কিন্তু ওর গাটা একটু গরম হয়েছে। খোকা, আজকে আর কোনো কথা বাড়াস নে, তুই তোর ঘরে শুয়ে পড়কে যা। ও আজ রাতটা এই আমার ঘরেই থাকুক, কাল সকালবেলা দেখা যাবে ওর কি হয়েছে। আজকে ছেড়ে দে বরঞ্চ। চ, রাতে দুটো রান্না করি, দুটো খেয়ে তুইও শুয়ে পড়, আরও আমার ভালো লাগছে না।
বৌমা, অ বৌমা, বৌমা, অনেক বেলা হয়ে গেছে মা, এবার ঘুম থেকে ওঠো। তোমার গাটাও তো ঠান্ডা দেখছি, এবার উঠে পড়ো। এত বেলা অবধি তো তুমি শোও না, রাজ্যের কাজ পড়ে আছে বাড়িতে, আমি একা আর কতদিক সামলাবো মা, এবার ওঠো বৌমা। ওহ, কী যে হলো বউটার, এত বেলা অবধি শুয়ে আছে, আমার আর এই জ্বালা সহ্য হয় না।
খোকা, তোর চা খাওয়া হয়ে গেলে বাজারটা সেরে নে বাবা। বৌমা এখনো শুয়ে আছে, কিন্তু আমার তো আর শুয়ে বসে থাকলে চলবে না, মুখে অন্নের ব্যবস্থা তো করতে হবে আমাকেই। নে বাবা, আর দেরি করিস না, চাটা খেয়ে সকাল সকাল বাজারটা সেরে নিলে আমিও রান্না করে বাড়তি কাজ উদ্ধার করতে পারি। কী যে হলো বউটার বুঝতে পারছি না রে বাবা। হ্যাঁ, আমার কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। নে, আর দেরি করিস না, তাড়াতাড়ি কর।
ঠিক আছে ঠিক আছে, তুমি বাজারের ব্যাগটা বার করো, আমি চট করে বাজারটা সেরে আসি। কিন্তু মা, তোমাকে একটা কথা বলি, কালকে লক্ষ্মীর ব্যবহারটা তোমার একটু অন্যরকম ঠেকলো না? আমি কালকে ওকে কতবার ডাকলাম, ও আমার কথার কোনো সাড়া অবধি দিল না। আর মা, ও তো কোনো দিন এত বেলা অবধি শুয়ে থাকে না, তবে আজ ওর কি হলো? আমারও মনে কেমন একটা সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে ওর যেন কিছু একটা হয়েছে। ও ঘুম থেকে উঠুক, তারপর ওকে জিজ্ঞেস করব কি হয়েছে ওর।
হে ঈশ্বর, এ আমার বাড়িতে কি অলক্ষণে দশা হলো গো! হ্যাঁ, বউটার কি হলো ঠাকুর? আমার বড় ভয় করছে। তুমি সব ঠিক করে দাও ঠাকুর, সব তুমি ঠিক করে দাও।
মা, বাজারের থলেটা ঘরে আছে, আর মাছের থলেটা কলতলায় রেখেছি, তাড়াতাড়ি যাও। বাড়িতে এত কাকের উৎপাত হয়েছে, তারপর দেখবো মাছ কাকে নিয়ে চলে গেছে। তুমি কাঁদছো কেন মা? কান্নাকাটি করে তুমি যদি এবার শরীর খারাপে পড়ো, তখন আমি দুজনকে নিয়ে কি করবো বলো তো? কেঁদো না, একটু চুপ করো।
হুম হুম, কেরাম একটা আষ্টে আষ্টে গন্ধ পাচ্ছি। হুম, মনে হচ্ছে বাড়িতে কেউ মাছ এনেছে। হ্যাঁ, কালকে থেকে পেটে কোনো খাবার নেই, বড্ড খিদে পেয়েছে। যাই, ওই কাঁচা মাছটা চিবিয়ে চিবিয়ে খাই, তারপর তারপর বাড়ির লোকগুলোর মুন্ডগুলো রক্ত সদ্য চিবিয়ে খাবো। যাই, অনেক বেলা হয়ে গেল, মাছগুলোকে ধুয়ে রাখি। খোকা ঠিকই বলেছে, কোত্থেকে যে এত কাকের উৎপাত হলো কে জানে। অলক্ষণে কাক বাড়িতে এসে জুটেছে। আরে আরে, কোথায় একটা আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন কোনো কিছু চিবিয়ে খাচ্ছে। আওয়াজটা মনে হচ্ছে ওই বাড়ির পেছন দিকটা থেকে আসছে না? একবার কি দেখে আসবো নাকি? হ্যাঁ, বাড়িতে আবার কোনো চোর ঢুকলো না তো?
ওহ, এই আষ্টে গন্ধটা আমার কি ভালো লাগছে। এরকম যদি আরও কতগুলো মাছ হতো তাহলে কি ভালোটাই না হতো। থাক, আজ আর মাছ খেয়ে কাজ নেই। আজ রাত্রিটা এলে ওই বুড়িটাকে ওই বুড়িটাকে খাবো। ওর কাঁচা মাংস রক্ত একেবারে চিবিয়ে চিবিয়ে চুষে খাবো। আজ সকালেই মাছটা খেয়ে পেটটা ভরিয়ে রাখি। বৌমা, এ তুমি কি করছো? তুমি তুমি কাঁচা মাছ খাচ্ছ? ছি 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 ছি, কি হয়েছে, কি হয়েছে তোমার? তুমি এ কি অলক্ষণে কাজ করছো বৌমা? বাড়ির বউ কেউ সাত সকালবেলা কাঁচা মাছ চিবিয়ে খায়? বেশ করেছি খেয়েছি, বেশ করেছি, খাবো না? সকাল থেকে আমার খিদে পেয়েছে, কেউ কি আমায় খাবার কথা জিজ্ঞেস করেছে? তাই জন্য আমি হাতের কাছে যা পেয়েছি তাই খেয়েছি। আমার তো ভালো লাগে মাছ খেতে, তো আমি ভালোবাসি। কি করবে, কি করবে তুমি আমার? কিচ্ছু করতে পারবে না তুমি, আমার কিচ্ছু করতে পারবে না। সব খেয়ে নেবো, তোমার বাড়িতে যা আছে আমি সব খেয়ে নেবো, আর শেষে শেষে আমি তোমাকেও খেয়ে নেব। দেখবো দেখবো তুমি আমার কি করতে পারো। খোকা, ও খোকা, খোকা রে খোকা, আমাদের সর্বনাশ হয়ে গেছে বাবা, আমাদের সর্বনাশ হয়ে গেছে। খোকা, আমাদের বউয়ের বউয়ের ওপর নিশ্চয়ই কেউ ভর করেছে। সকালবেলা দেখি বৌমা বাড়ির পেছনে কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে রে। সে কি সাংঘাতিক দৃশ্য, তোকে তোকে বলে বোঝাতে পারবো না বাবা। তুই আর তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি গিয়ে মৌলভী সাহেবকে খবর দিয়ে বাড়িতে নিয়ে আয়। আর যদি বেশি দেরি করি বড় একটা সর্বনাশ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি।
ও কিন্তু ও কিন্তু বৌমা নয়, ও কোনো প্রেতাত্মা। এই এই তুই কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস তুই? তুই মৌলবীকে ডাকতে যাচ্ছিস বুঝি? কিচ্ছু হবে না, ও আমার কিচ্ছু করতে পারবে না। আমি তো তোর সঙ্গে ঘর করতে এসেছি, আর তুই আমাকে তাড়াতে চাইছিস কি রে? কে কে তুই? কে তুই বল? তুই তো তুই তো আমার লক্ষ্মী নয়। আমার লক্ষ্মী কখনো তোর মতো এরকম অলক্ষ্মীর মতো কাজ করতে পারে না। তোর একটা ব্যবস্থা আমি করেই তবে ছাড়বো। তুই আমার সর্বনাশ করবি, দেখবো খুনি তুই আমার কি করিস। খবরদার খবরদার, ওই মৌলবীকে ডাকতে যাবি নে। ওকে যদি তুই ডেকে আনিস না, তবে তোর তোর মাকে আগে মারবো। ভালো কথা বলছি, কোথাও যাসনি। তুই যদি আমার কথা না শুনিস না, দেখ তোর সব আমি শেষ করে দেব। মৌলভী সাহেব, মৌলভী সাহেব, আমাকে বাঁচান, আমার বাড়িতে বড় সর্বনাশ হয়ে গেছে। বাবা, আমার বউকে কোনো প্রেতাত্মায় ভর করেছে, সে অদ্ভুত অদ্ভুত আচরণ করছে। আমাকে বাঁচান, আমার বউকে বাঁচান মৌলভী সাহেব।
तुम पहले थोड़ा सा शांत हो जाओ बच्चा, फिर बोलो तुम्हारे साथ क्या हुआ है। আমি সব শুনবো, আমি তোমার কথা সব শুনবো। पहले तुम थोड़ा सा शांत हो। पानी खाओगे बच्चा? बोलो।
না বাবা, আমার জল লাগবে না। আমি আপনাকে প্রথম থেকে সব ঘটনা খুলে বলছি। বাবা, এবার আপনি বলুন আমার কি করার আছে? আমি কি করব? কি করে আমি আমার লক্ষ্মীকে ফিরিয়ে আনবো? আপনি বাবা চলুন আমার বাড়িতে, আপনার পায়ে ধুলো পড়লে তবে যদি ওই শয়তানি বাড়ি থেকে বেরোয়।
हम्म मैंने सब कुछ सुन लिया है और मुझे पता है मुझे क्या करना चाहिए, लेकिन तुम डरो मत, তুমি ভয় পেও না। तुम घर चले जाओ, मैं शाम को तुम्हारे घर में जाके देखूंगा वो कौन है, वो कौन है जो तुम्हारे और तुम्हारी माँ को परेशान कर रहा है। लेकिन আজ তুমি যে এখানে এসেছো এই কথাটা তুমি কাউকে বলবে না, ওকেও বলবে না। ওকে যা করার করতে দাও। तुम लोग चुप रहो, मैं शाम को आके उसका व्यवस्था करूँगा। तुम घर जाओ और रोना मत, जाओ तुम।
এই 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 হারামজাদা, কে রে, কে রে তুই? তুই এই বাড়িতে কি করছিস? অ্যাঁ, কি করছিস তুই এই বাড়িতে? অ্যাঁ? তুই জানিস না, তুই জানিস না এই বাড়িতে আমি থাকি? বেরো, বেরো বলছি এখান থেকে।
আমি কে আছি পরে তো তুই জানতেই পারবি। पहले तू बता तू कौन है और तू इस लड़की के शरीर में क्या कर रहा है? हाँ बोल, बोल तेरा नाम क्या है? मैंने तुझे पहचान लिया है, तू एक डायन है, डायन है तू। ভালো করে বলছি, এই বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে না হলে কিন্তু তোর বড় সর্বনাশ করে দেবো আমি। জানিস, জানিস আমার নাম কি আছে? বেরো বলছি, বেরিয়ে যা।
তুই তুই আমাকে বাড়ি থেকে বার করবি? আমাকে? তোর ঘাড় না মুটকে দেবো, তখন বুঝবি আমি কে। হ্যাঁ, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোর এতখানি সাহস! যা যা, চলে যা এখান থেকে, বাঁচতে যদি চাস চলে যা।
माँ जी, आप डरिए मत, आपके बहू के शरीर में एक डायन का वास है, लेकिन मैं हूं ना, वो डायन को इस घर से बाहर করে তবে আমি শান্ত হব। अब मैं जो बोल रहा हूँ आप लोग वही कीजिए।
आज की रात वो डायन को एक कमरे में बंद করে রাখুন, কাল সকালে এসে আমি যা করার করব। वो डायन मेरे सामने कुछ नहीं कर पाएगी। माँ जी आप रोइए मत, शांत हो जाइए, चुप हो जाइए, देखिए ना मैं क्या कर सकता हूँ। वो डायन को इस घर से भगा के फिर मैं यहाँ से जाऊँगा, ठीक है?
মৌলভী বাবা, আপনি যা বলবেন আমরা মা ছেলে তাই করতেই রাজি আছি। আপনি খালি আমার বৌমাকে বাঁচান। ও বাচ্চা মেয়ে, আজ যদি ওর কিছু হয়ে যায় আমার বেঁচে থেকে লাভ কি? একমাত্র আপনি ভরসা, আর আপনি পারেন আমার এই সুন্দর সংসার ওই ডাইনির নজর থেকে বাঁচাতে। আমাকে আমাকে দয়া করুন মৌলভী বাবা, আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন।
কি হলো রে, কি হলো? আমাকে ঘরের মধ্যে বন্ধ করে কি ভেবেছিস রেহাই পাবি তোরা? খোল বলছি, খুলে যে দে। নিজেদের ভালো যদি চাস দরজাটা খুলে দে রে। শেষ করে ফেলবো সবটাকে, গলায় দড়ি দিয়ে একেবারে ঝুলিয়ে দেব। আমার খিদে পেয়েছে, দরজাটা খুলে দে, আমাকে বাইরে যেতে দে রে।
কি হলো, তুমি এরকম দরজা বন্ধ করে রেখেছো কেন আমায়? আমি যে তোমার লক্ষ্মী, তুমি তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার তো করো না। কি হয়েছে তোমার? জানো আমার কত খিদে পেয়েছে আর কত কষ্ট হচ্ছে। দাও না গো, দাও না, দরজাটা খুলে আমাকে ছেড়ে দাও না।
লক্ষ্মী, কান্নাকাটি করো নে, তোমার শরীরটা তো ভালো নেই, ওই তাই মা বলেছে আজকে রাত্রিটা তুমি এই ঘরের মধ্যেই থাকো, কাল সকাল হলে কাল সকাল হলেই তোমাকে আমি এই ঘর থেকে বার করে দেবো। তুমি কি খাবে বলো না, বলো, আমি এই জানলা দিয়ে তোমাকে খাবার দিয়ে দেবো, কিন্তু আজ তোমাকে এই ঘরেতেই থাকতে হবে। বলছি আমি যাই গো, হ্যাঁ, মা আবার ওইদিকে মনে হয় ডাকছে, তুমি শুয়ে পড়ো, তোমায় খাবারটা এনে দিই, তুমি খেয়ে এখানে চুপটি করে শুয়ে পড়ো। এই কাল তোমার সঙ্গে দেখা হবে, হ্যাঁ, আমি যাই গো, আমি যাই। হট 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 বংশী, তাড়াতাড়ি চল রে বাপ, তাড়াতাড়ি চল। হট হট হর হর হট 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 হর হর হট হট হট, হর হর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি চল। হর হর। तू कौन है? तेरा नाम क्या है और तू कहाँ रहती है? इस लड़की के शरीर में तू क्या कर रही है? बोल बोल, तू इस लड़की के शरीर में কেন আছিস? চলে যা, ভালো যদি চাস এখান থেকে চলে। देख, ये अल्लाह की किताब আছে और ये ये पानी अगर मैं तेरे ऊपर छिड़क दूँ ना, तू जल जाएगी, একেবারে জ্বলে তুই শেষ হয়ে যাবি। ওর জন্য বলছি চলে যা, নিজের ভালো যদি চাস তুই এক্ষুনি এক্ষুনি यहाँ से चली जाएगी, समझी?
কি, আমি চলে যাব? তোর এতখানি সাহস, তুই তুই আমাকে তাড়িয়ে দিবি? কখনো যাব না, কখনো যাব না। আমি তো আমি তো ওর বরের সাথে সংসার করতে এসেছি রে, কেন যাব? যাব না, সব কটাকে মেরে একেবারে ঝুলিয়ে দেবো। হ্যাঁ, তুই চলে যা, তুই এই বাড়ি থেকে চলে যা, না হলে আমি তোকেও শেষ করে দেব।
क्या तू इस लड़की को नहीं छोड़ेगी? हाँ, तू यहाँ से नहीं जाएगी? ঠিক আছে রে, দেখ দেখ আমি তোর কি অবস্থা করি। আমি মন্ত্র বলে তোকে একদম শেষ করে দেবো। अब तू देख ले मैं क्या कर सकता हूँ।
ওরে চুপ করে যা, চুপ করে যা। তুই তুই কি মন্ত্র বলছিস রে? আমার আমার সারা শরীর জ্বালা করছে। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমি আমি এখান থেকে চলে যাব, আর এমুকো হব না। তুই ওই মন্ত্র বলা থামা রে, থামা। আমার বড্ড কষ্ট হচ্ছে, আমার দরকার নেই সংসারের। ওরে আমি এখান থেকে চলে যাব রে, তুই চুপ করে যা। ওরে হারামজাদা, তুই চুপ কর।
ठीक আছে, मैं तुझे छोड़ दूंगा, लेकिन तुझे भी वादा करना होगा, तू कभी भी এই বাড়ির দিকে নজর দিবি না। বল বল, এই বাড়ির দিকে তুই কখনো নজর দিবি না? তুই কি চাস বল, কি দিলে তুই এখান থেকে বেরিয়ে চলে যাবি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি আমি কখনো এই বাড়ি মুখো হব না। তুই তুই আমাকে একটা একটা গোটা মুরগি এনে দে, ওই মুরগিটাকে নিয়ে আমি এখান থেকে চলে যাব। এই বউয়ের শরীরটাও আমি ছেড়ে দেবো। তুই খালি ওই মন্ত্র বলাটা বন্ধ কর রে হারামজাদা। আমি আমি কখনো আর এখানে আসবো না, তুই খালি আমায় একটা মুরগি দে। ये ले, मैं तेरे लिए एक बड़ा सा मुर्गी ले आया हूँ, इसको लेके तू यहाँ से चला जा और इस लड़की को छोड़ दे और इस लड़की के घर वालों को भी तू छोड़ दे। अगर तू এখান থেকে না যাস তো তোর কপালে অনেক দুর্গতি নাচছে, এ আমি বলে রাখলুম। হ্যাঁ, यहाँ से चला जा तू। माँ जी, आप घर के अंदर चले जाइए, এখানে যা হবে আপনাকে না দেখলেও চলবে, আমি আছি না, আমি সব ঠিক করে দেবো, আপনারা ঘরে যান। सुन, अब तू अपनी असली रूप पे आएगी और इस मुर्गी को लेके इस घर से निकल जाएगी और जाने से पहले मुझे বলে যাবি যে তুই চলে গেলে আমি কি করে বুঝতে পারবো যে তুই সত্যি সত্যি এই বাড়িটাকে আর এই মেয়েটাকে ছেড়ে চলে যাচ্ছিস।
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি এই মুরগিটাকে নিয়ে চলে যাব, আমার সংসার করার শখ মিটে গেছে। শোন, আমি চলে গেলে ওই যে ওই কাকটা অত ডাকছে, ও একেবারে মরে তোর পায়ের তলায় এসে পড়বে। তখনই ভাববি আমি এই মেয়েটাকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে চলে গেছি। তুই কিন্তু আমায় ছেড়ে দিয়েছিস তোরে, তুই আমার আর কোনো ক্ষতি করবি না তো?
ঠিক আছে ঠিক আছে, আমি আর তোর কোনো ক্ষতি করব না, তুই এবার এখান থেকে চলে যা।
এই দেখ, এই দেখ, আমি আমার নিজের রূপে ফিরে এসেছি। এইবার আমি চলে যাচ্ছি রে, তোদের ছেড়ে চলে যাচ্ছি। এই মুরগিটাকে নিয়ে আমি এবার চললাম রে, এই মেয়েটার শরীর ছেড়ে আমি চললাম।
আল্লাহ, তুমি সবাইকে ভালো রেখো, এ মেয়েটাকেও তুমি সুস্থ করে দিও। আর ওই ডায়ান, ওই ডায়ানও যেন নতুন জন্ম পেয়ে ও ও যেন ভালো থাকে, ও নতুন করে যেন নিজের সংসার করতে পারে। আল্লাহ, তুমি সবাইকে দেখে রেখো, সবাইকে।
বন্ধুরা, এই বাঁশ পোতার পেত্নীর দ্বিতীয় পর্বটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট কমেন্ট করতে ভুলো না। আর যারা এই গল্পটির প্রথম পর্ব এখনও দেখোনি, যাও চট করে এই গল্পটির প্রথম পর্ব দেখে এসো। এই গল্পটির প্রথম পর্বের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। গল্পটা মন দিয়ে শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণে ভালো থাকো এবং সবাই সুস্থ থাকো।